আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। জানুয়ারি মাস তো পড়ে গেছে নতুন বছরের, তো সেই সাথে অলরেডি আমাদের এখন কিন্তু আম গাছে মুকুল আসা শুরু হচ্ছে বিভিন্ন জাতের আম গাছে। এখন এই মুহূর্তে যে আম গাছটি আপনারা আমার সামনে ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে মুকুল চলে আসতেছে গাছটিতে। গাছটি দেখতে পাচ্ছেন যে সবগুলো ডালেই প্রায় মুকুল আসতেছে এই যে, এবং কি পরিমাণ বড় বড় থোকা দেখতে পাচ্ছেন যে এই গাছটাতে যে মুকুলগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু এই মুকুলের থোকাগুলো আরও অনেক বড় হবে, দেখেই বোঝা যাচ্ছে সবেমাত্র বাইর হচ্ছে। গাছটির যদি আমি আপনাদেরকে গেট আপটা একটু দেখাই, লক্ষ্য করবেন এটা কিন্তু খুবই ঝোপালো গাছটি দেখতে পাচ্ছেন। ছাদ বাগানের জন্য যেমন আপনারা আসলে গাছ সবসময় খোঁজেন, এটা কিন্তু সেই কোয়ালিটির মধ্যে অন্যতম। এবং গাছটির উপর এবং নিচের মধ্যে দেখতে পারবেন যে সোজা এবং গাছটা মোটা। তো গাছটি রয়েছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা 18-20 লিটারের যে বালতিগুলো রয়েছে রঙের বালতি, সেই বালতিতে আমাদের এই গাছটি পূর্ণাঙ্গভাবে সেট আপ করা রয়েছে। গাছটিতে আপনারা যদি একটু দেখেন পুরো, তাহলে বুঝতে পারবেন যে কী পরিমাণ সুন্দর হচ্ছে গাছটি। আসলে এই রকম গাছগুলো আপনারা অনেকেই ছাদ বাগানের জন্য অথবা সরাসরি চাইলে মাটিতেও রোপণের জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই খুঁজতেছেন। তো এখন যেহেতু নতুন বছরে মুকুল অলরেডি চলে আসা শুরু হয়ে গেছে, আপনারা এই গাছগুলো এখন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে গাছটি, এটাও হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো জাত। ব্যানানা অর্থাৎ একটি সুস্বাদু এবং খুবই সিজনাল একটি মিষ্টি আমের জাত, সবারই পছন্দ। এটা কলার মতো ঝুলে ঝুলে থাকে, লম্বাটে আম, যার কারণে এটা সবারই পছন্দ। তো গাছের কোয়ালিটি যদি দেখাই, মাশাআল্লাহ আমাদের কাছে যে গাছগুলো রয়েছে ছাদ বাগানের জন্য এবং অথবা মাটিতে সরাসরি রোপণের জন্য, এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের রয়েছে ডেলিভারি সুবিধা এবং সারা বাংলাদেশেই এই গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। বিভিন্ন ধরনের কুরিয়ার, জননী কুরিয়ার আছে, স্টেড ফাস্ট আছে, তারপর হচ্ছে সুন্দরবন আছে। এই কুরিয়ারগুলোতে কিন্তু আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই গাছগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি পাচ্ছেন। এবং এই গাছগুলো যদি আপনারা চান, অনেকে অর্ডার দিয়ে রাখতে পারবেন এই গাছগুলো ফল আসা পর্যন্ত, অথবা কেউ চাইলে এই অবস্থায়ও নিতে পারবেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এই রকম তথ্যগুলো আসলে বিস্তারিত কথা বলার জন্য আপনাদের সরাসরি আমাদেরকে ফোন করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা আপনাদের সাথে কমিটমেন্ট করে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের সামনে যেহেতু আরও বিভিন্ন জাতের আমের মুকুলগুলো চলে আসবে, কোয়ালিটি সম্পন্ন আম গাছগুলো পেতে চাইলে এবং ভিডিওগুলো দেখতে চাইলে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।